কিছুক্ষণ আগে দেখেছেন আমাদের সিলেটের আমাদের সহযোদ্ধা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সংসদের সভাপতি ছাত্রনেতা মাশরুখ জলিল সহ আমাদের তিন ছাত্রনেতাকে গ্রেফতার করেছে সিলেটের পুলিশ। আমরা সেই গ্রেফতারের আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা দেখলাম যে সিলেটে একটা অঘোষিত ফ্যাসিস্ট শাসন চলতেছে, যেখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলেছিলাম, গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি। সেই রূপান্তরের সময়ে এসে সিলেটে যে ধরপাকড় চলছে, সিলেটে যে হামলা মামলার পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিগুলো আসলে আহ কিরকম আসলে যাচ্ছে সেটা আপনারা নিজেরাও বিবেচনা করে দেখতে পাচ্ছেন। কিছু এই এই পর্যন্ত আমাদের এই গোটা সিলেট থেকে প্রায় একচল্লিশ জন মানুষকে গ্রেফতার করা হয়েছে। তাদের দাবি ছিল, তাদের বক্তব্য ছিল শুধুমাত্র তারা নিজেদের দাবিতে আসলে একত্রিত হয়েছিলেন। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, পাঁচ আগস্টের আগেও আমরা যারা আসলে হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলেছি, আমরা যারা হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে একেবারে সম্মুখ সারি থেকে লড়াই করেছি, সেই সম্মুখ সারির যোদ্ধাদের উপর আজকে কিন্তু আক্রমণ আজ আজকে হচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা যে আন্দোলনের সংহতি প্রকাশ করছি ছাত্ররা, আমরা বলছি যে রিক্সা শ্রমিকদের দাবির সাথে আমাদের একাত্মতা আছে, আমরা রিক্সা শ্রমিকদের দাবির পক্ষে অবস্থান করেছি এবং আমরা সেই দাবির পক্ষে তাদের যে অবস্থানের সম্মতি প্রদান করার জন্য আমাদেরকে বিভিন্নভাবে ধরপাকড় করা হচ্ছে। একটু আগে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ থেকে আমাদের ছাত্র আমাদের ছাত্রনেতা মাসুদ জলিলকে গ্রেফতার করা হলো। আমরা দেখলাম যে কয়েকদিন আগে পাঠচক্র চলাকালীন সময়ে রাজনৈতিক সংগঠন বাসদের নেতাকর্মীদের বাইশ জন নেতাকর্মীদের গ্রেফতার করা হলো। আমরা দেখলাম যে রাতের অন্ধকারে সিলেটের যে বিশিষ্ট নাগরিক, যারা আসলে সিলেটের সমস্ত কিছুর অভিভাবক, যারা সিলেটের সমস্ত সংকটময় সময়ে সামনে দাঁড়িয়েছেন, সেই নাগরিকদের বাসায় আসলে ওয়ারেন্ট ছাড়া তাদেরকে গ্রেফতার করা হলো। এই যে পরিস্থিতি সিলেটে চলছে, সিলেটে কি আমরা বলতে চাই একশো চৌচল্লিশ ধারা চলতেছে? সিলেটে যদি একশো চৌচল্লিশ ধারা চলে তাহলে সিলেট কি বাংলাদেশের বাইরে? আমরা কি আসলে নিজেদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারবো না? এখন কিছু এখানে আলাপ আসতে পারে যে এই যে রিক্সা শ্রমিকদের আপনারা পক্ষে কিনা বিপক্ষে কিনা, এই আলাপ মানে অবান্তর আলাপ। আমরা বলতেছি যে ধরেন এই যে অবৈধ নাকি নিবন্ধিত রিক্সা, আলাপটা কিন্তু খুবই টেকনিক্যাল। অবৈধ নিবন্ধ অবৈধ নাকি নিবন্ধিত, এই আলাপ যখন আপনি আসবেন, নিবন্ধিত একটা rickshaw রিক্সার প্রক্রিয়া যখন একটা রিক্সা নিবন্ধিত প্রক্রিয়ায় চলে, সেই নিবন্ধন প্রক্রিয়া চলাকালীন সময়ে আপনি কিন্তু সেই রিক্সাকে অবৈধ বলতে পারেন না।
Hello hello check hello one two three four five hello check hello
আবার এখানে আপনারা বলতেছেন যে আমাদের যে DC কিংবা পুলিশ প্রশাসন আছে, তারা বলতেছেন তারা এটাকে অবৈধ ঘোষণা করেছেন, তারা এটা রাস্তায় চলাচল করতে দিবেন না।
hello hello check hello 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 check hello.
তো বাংলাদেশে তো এই অটোরিকশাগুলো চলতেছে, সিলেটে আসলে কোন আইন তারা বলবৎ করতে চান যেখানে আসলে কোনো রাস্তাতেই তারা এই রিক্সাকে চলাচল করতে দিতে পার পারবেন না। ফলে আমরা এইসব আচরণের নিন্দা জানাই এবং আমরা আসলে ওনাদেরকে আসলে বলতে চাই, এই যে আচরণগুলো ওনারা করতেছেন এগুলো আসলে Fascist হাসিনার আমলের আচরণ।
Hello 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 hello.
নিজেরা আরেকটা নব্য স্বৈরাচার হওয়ার কায়দায় ওনারা আছেন এবং এই যে ধরপাকড়গুলো ওনারা করতেছেন, আপনারা দেখবেন যে মামলার ধরনগুলাকে আপনার আমরা দেখেছি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বিএনপি নেতাদের ডাস্টবিন ভাঙার মামলায় কিন্তু গ্রেফতার করা হয়েছে। এখনকার যে মামলাগুলো ওনারা দিচ্ছেন, আমাদের দেখাচ্ছেন যে বিশিষ্ট আইনজীবী আনোয়ার হোসেন সুমন নাকি সিসিকের এই দরজা ভাঙচুর করছেন, সিএনজি ভাঙচুর করছেন। একজন আইনজীবী কি গিয়ে আসলে সিএনজি ভাঙচুরের সাথে জড়িত হবেন? তাহলে এই যে ইস্যুগুলো তারা সামনে আনতেছেন, এই যে ধরপাকড়গুলো তারা করতেছেন, এগুলা সমস্তটাই হলো ওই যে পপুলিস্ট একটা চিন্তা ভাবনার মধ্যে থেকে নিজেদেরকে অনেকটা বেশি মানুষের কাছে হিরো প্রমাণ করার জায়গা থেকে আমরা বলতে চাই এই ধরনের আচরণে তারা জনগণকে, সিলেটের জনগণকে এবং নিজেদের মুখোমুখি অবস্থানে নিয়ে যাইতেছেন। আমরা তারা যদি আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দেন যে তারা মুখোমুখি অবস্থানে এই সিলেটের জনগণ কিংবা এই যে আমরা ছাত্ররা যারা আসলে জুলাইয়ের সম্মুখ সারি থেকে ছিলাম, আপনারা হয়তো আমাদের দেখেছেন, এই সম্মুখ সারি থেকে আমরা হাসিনার বিরুদ্ধে যদি লড়াই করতে পারি তাহলে এই প্রশাসনের এই মানে অবৈধ কর্মকাণ্ডের বিপরীতেও আমরা দাঁড়াইতে পারবো। ফলে আমরা বলতে চাই আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসুন এবং অবিলম্বে আমাদের যে ছাত্রনেতাদের গ্রেফতার করা হয়েছে এবং সিলেটে যে সমস্ত মামলায় সিলেটের বিশিষ্ট আইনজীবী, নাগরিক, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সাধারণ জনগণকে যে হয়রানি করা হচ্ছে, সেই হয়রানি থেকে আপনারা বেরিয়ে আসুন। নতুবা এই সিলেটের জনগণ, এই সিলেটের ছাত্র সমাজ আপনাদেরকে কিন্তু মুখোমুখি অবস্থানে নিয়ে সেইটার জবাব দিতে প্রস্তুত থাকবে। ধন্যবাদ সবাইকে।